যদি কোনো স্ত্রী স্বামীর চেহারার দিকে মহাব্বতের নজরে তাকিয়ে সূরা তোহার ৩৯ নম্বর আয়াতের এই অংশটি আমি গুনাহগার যে নিয়মে বলবো সে নিয়মে যদি পড়তে পারে, তাহলে ওই স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল। আর যদি কোনো স্বামী স্ত্রীর চেহারার দিকে মহাব্বতের নজরে তাকিয়ে এই আমলটি করতে পারে, তাহলে ওই স্বামীকে তার স্ত্রী পাগলের মতো ভালোবাসবে। অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরকে পাগলের মতো ভালোবাসবে যদি সূরা তোহার ৩৯ নম্বর আয়াতের অংশটি সঠিকভাবে সঠিক নিয়মে আমি গুনাহগার যেভাবে বলবো সে নিয়মে এই ওজিফাটি আদায় করতে পারে। অত্যন্ত কার্যকরী পরীক্ষিত একটি ওজিফা। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অনেক স্বামী এমন আছে বদমেজাজি, খারাপ, স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, কথায় কথায় মারধর করে, কথায় কথায় গালমন্দ করে, তার ভরণ পোষণ ঠিকমতো আদায় করে না, এমন হতভাগা বহু স্বামী আছে। যদি ওই স্বামীর স্ত্রীরা কষ্ট করে মহাব্বত রেখে, ভালোবাসা অন্তর রেখে ওই স্বামীর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে বিশ্বাসের সাথে এই সূরা তোহার ৪৯ নম্বর আয়াতের অংশ পড়তে পারে, ওই স্ত্রীর কপাল ভাগ্য খুলে যাবে। ওই স্ত্রীর স্বামী আর কখনো পরকীয়া করবে না, আর কখনো নেশা করবে না, নামাজ পড়বে, সঠিক পথে চলবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হবে স্বামীর প্রতি। আল্লাহ তাআলা ওই স্বামীর অন্তরে স্ত্রীর প্রতি ভালোবাসা মহাব্বত পয়দা করে দিবে। ওই স্বামী আর কখনো স্ত্রীকে কষ্ট দিবে না, স্ত্রীর ভরণ পোষণ ঠিকমতো আদায় করবে। তো এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? ও মহিলা মা বোনেরা, কষ্ট করে এই ওজিফাটি আদায় করে দেখুন। অনেক স্বামী আছে বিদেশে আছে, কোনো খোঁজখবর রাখে না, কোনো খোঁজখবর রাখে না, ভরণ পোষণ দেয় না, তো তারাও আমলটি করুন। ও মহিলা মা বোনেরা, আপনারা কষ্ট করে আজকে এই ভিডিওটি দেখুন, এই সূরা তোহার ৪৯ নম্বর আয়াতের অংশের আমলটি শিখুন, আমলটি করুন। আবার অনেক স্ত্রী আছে এমন বদমেজাজি, স্বামীকে কথায় কথায় কষ্ট দেয়, স্বামীর প্রতি যত্নশীল নয়, স্বামীর উপর জুলুম করে। এমন স্ত্রী আছে পরকীয়া পর্যন্ত করে, স্বামীর সাথে ভালোভাবে কথা বলে না, কিন্তু পরপুরুষের সাথে ভালোভাবে কথা বলে, পরপুরুষ সামনে গেলে ভালোভাবে সাজসজ্জা করে যায়, অথচ স্বামী আসলে ভালোভাবে সাজসজ্জা করে না, স্বামীকে অনেক কষ্ট দেয়। তো এরকম বদ মেজাজি স্ত্রী যদি কারো থাকে, আমি ওই ভাইদেরকে বলবো, ও স্বামীরা, আপনারাও এই আমলটি মহব্বতের সাথে করুন। আপনার স্ত্রীরা আর কখনোই আপনাদেরকে কষ্ট দিবে না, আপনাদের কথা শুনবে, আপনাদেরকে ভালোবাসবে, পরকীয়া করবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে তার অন্তরের মধ্যে স্বামীর প্রতি মহব্বত ভালোবাসা পয়দা করে দিবে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কষ্ট করে আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত শুনতে থাকুন আর শেয়ার করে দিবেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এই ওজিফার এই সূরা তোহার 39 নম্বর আয়াতের অংশের আমলটির নিয়ম হচ্ছে, আপনারা প্রথমত এক লাগাতার 3 দিন এশার নামাজের পরে আপনারা আমলটি করবেন। শুনবেন মনোযোগ দিয়ে। এশার নামাজের পরে, কোন নামাজের পরে? এশার নামাজের পরে। আপনি এশার নামাজ আদায় করলেন, করার পরে আপনি নামাজের শুরুতে বসে প্রথমত তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম মহব্বতের সাথে তিনবার পড়বেন। তারপরে সূরা তোহার 39 নম্বর আয়াতের অংশটি পাঠ করবেন। সে আয়াতের অংশটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এতটুকু সহজ, তাই না? শুনুন, এই আয়াতের অংশটি 11 বার পাঠ করবেন। ওয়া আলকাইতুম আলাইকা মাহাব্বাতাম মিন্নি, মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতের অংশটি কতবার পাঠ করবেন? 11 বার পাঠ করবেন। তো আপনার চক্ষু বন্ধ থাকবে, আপনার স্বামীর চেহারা আপনার অন্তর অন্তর স্মরণ করবেন, মনে করবেন আপনার স্বামী সামনে বসা আছে। তো তারপরে আপনারা আবারও তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন মহাব্বতের সাথে। স্বামী স্ত্রী উভয়ে আপনারা এক লাগাতার এই নিয়মে এইভাবে 3 দিন এশার নামাজের পরে এই ওজিফাটি আমলটি করবেন ইনশাআল্লাহ। আবার বলতেছি, প্রথমে এশা নামাজ আদায় করবেন, তারপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপরে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এই আয়াতের অংশটি 11 বার পাঠ করবেন, তারপর আবারও দুরূদ ইব্রাহিম 3বার পাঠ করবেন। এই নিয়মে কতদিন আমল করবেন? 3 দিন, এক লাগাতার 3 দিন। তো তারপরে কি করবেন? তারপরে যখনই আপনি আপনার স্বামীর সামনে যাবেন, আমি মা বোনদেরকে বলতেছি, ও মহিলা মা বোনেরা শোনো মনোযোগ দিয়ে, যখন আপনারা আপনাদের স্বামীর সামনে যাবেন তখন মুচকি হাসবেন, মুচকি হেসে মহাব্বতের সাথে আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে এই আয়াতের অংশটি পড়ার পূর্বে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। তারপরে আপনারা এই আয়াতের অংশটি পড়বেন 11 বার। স্বামীর চেহারা দিয়ে তাকিয়ে কতবার পড়বেন? 11 বার পড়বেন। 11 বার এই আয়াতের অংশটি পড়ার পরে আবারও আপনারা একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তো এভাবে ঠিক একই নিয়মে যারা স্বামী আছেন, স্বামীরাও স্ত্রীর চেহারার দিকে মহাব্বতের নজরে তাকিয়ে আপনারা এই আয়াতের অংশটি পাঠ করবেন। প্রথমে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন অথবা যে কোনো দুরূদ পাঠ করবেন, তারপরে আয়াতের অংশটি 11 বার পড়বেন চেহারার দিকে তাকিয়ে মহাব্বতের নজরে, তারপরে আবারও দুরূদ শরীফ একবার পড়বেন। এইভাবে যদি স্বামী স্ত্রী একে অপরের চেহারার দিকে মহাব্বতের নজরে তাকিয়ে এই আয়াতের অংশটির আমল করতে পারে, ওজিফাটি আদায় করতে পারে, কয়েকদিন যাওয়ার পরে নিজ চোখে এর ফলাফল দেখে অবাক হয়ে যাবে। ওই সংসারটা এমন সুখময় হবে, জান্নাতের বাগান হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে, পরকীয়া দূর হয়ে যাবে, স্বামী স্ত্রী একে অপরকে পাগলের মতো ভালোবাসবে, আর ঝগড়া করবে না, শয়তান ওই ঘরের মধ্যে আসতে পারবে না, বাসা বাঁধতে পারবে না। অত্যন্ত দামি আমল। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমি আয়াতটি কয়েকবার বলতেছি, খেয়াল করে শুনবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমার বিশ্বাস যারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন তারা এই সূরা তোহার 39 নম্বর আয়াতের অংশের আমলটি বুঝতে পেরেছেন। যদি আপনারা চান আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসুক, তাহলে এই ওজিফাটি করুন কষ্ট করে। যদি স্বামীরা চান স্ত্রীরা আপনাকে পাগলের মতো ভালোবাসুক, তাহলে আমলটি করুন বিশ্বাস রেখে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আর পাশাপাশি অবশ্যই নবীর সুন্নাহ তরিকা চলার চেষ্টা করবেন। মাঝে মধ্যে স্বামী স্ত্রীকে খাবার লোকমা তুলে দেবেন মুখের মধ্যে, স্ত্রী স্বামীকে খাবার লোকমা তুলে দেবেন মুখের মধ্যে। এটা হচ্ছে সুন্নাহ। যদি এই সুন্নাহ আমল করতে পারেন, স্বামী স্ত্রীর প্রতি প্রেম ভালোবাসা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবে। স্ত্রী স্বামীকে সালাম দেবে, স্বামী স্ত্রীকে সালাম দেবে, এটা সুন্নাহ। যদি সব সময় স্ত্রী স্বামীকে সালাম দিতে পারে, উভয় উভয়কে সালাম দিতে পারে, তাহলে সালামের মাধ্যমেও ভালোবাসা মহাব্বত পয়দা হয়। আর আমি মহিলা মা বোনদেরকে বলবো, মহিলা মা বোনেরা, যখন স্বামী ঘরে আসে হাসি মুখে বরণ করে নেবেন, তাকে যত্ন করবেন। আপনার স্বামী ব্যবসা করে ঘরের মধ্যে আসে, অনেক কষ্ট করে আসে, তখন তার মেজাজ খিটখিটে থাকে, তার সাথে খারাপ আচরণ করবেন না। যদি স্ত্রীরা ওই সময় স্বামীর সাথে খারাপ আচরণ করে, কদর না করে, যত্ন না করে, তাহলে এই আয়াতের আমল করে কোনো ফায়দা হবে না। অবশ্যই খেয়াল রাখবেন ও মহিলা মা বোনেরা, স্বামীকে মহাব্বত করুন। স্বামী যদি আপনার মৃত্যুর সময় বলে আমার স্ত্রী ভালো ছিল, তাহলে আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। আপনার স্বামী যদি আপনার প্রতি নারাজ থাকে, অসন্তুষ্টি থাকে, তাহলে আপনার কোনো আমল কবুল করবেন না মহান আল্লাহ তাআলা। ও মহিলা মা বোনেরা, যখন আপনার স্বামী ঘরের মধ্যে আসবে, আপনি হাসি মুখে বরণ করে নেবেন। আপনার স্বামী যেন আপনি সাজসজ্জা করবেন, পরপুরুষের জন্য নয়। যখন আপনি আপনার স্বামীর সামনে সাজসজ্জা করে থাকবেন, হাসি মুখে থাকবেন, অটোমেটিক দেখবেন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনার স্বামী আপনাকে কদর করবে। আর আমি ওই সমস্ত স্বামীদেরকে বলবো, আপনারা আপনাদের স্ত্রীকে একটু সময় দিন, মাঝে মধ্যে একটু আপনারা সফর করুন স্ত্রীকে নিয়ে, কোথাও ঘুরতে যান। আপনার স্ত্রীর রান্নার কাজের মধ্যে, ঘরের কাজের মধ্যে আপনি একটু সহযোগিতা করুন। ও স্বামী, আপনি বড় ভাগ্যবান, আপনি এমন আদর্শ স্ত্রী পেয়েছেন, তার সাথে আপনি সময় কাটান, দেখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে কাজ রহমত বর্ষিত হবে, আপনাদের ঘরের মধ্যে বরকত আসবে, কারণ আপনার নবীর সুন্নাহ মতো চলতেছেন। স্বামী স্ত্রীর মধ্যে আর শয়তান প্রবেশ করতে পারবে না। তো আপনারা এই নিয়মগুলো মেনে আপনার সূরা তোহার 39 আয়াতের অংশের আমলটি করুন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বুঝার, মানার, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন।
প্রতিটি সংসারের মধ্যে স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা মহব্বত পয়দা করে দিক, প্রত্যেকটা সংসারটাকে জানতে টুকরা বানিয়ে দিক। স্বামী স্ত্রীকে নামাজ পড়া তৌফিক দান করুন, নবীজির সুন্নাহ মতো চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই। সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।